এটা হচ্ছে আপনার S G seven hundred model, S G seven hundred model.
S G seven hundred model.
আর এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটর, সেন্সর আছে উপরে, বাড়ি খাবে না, টু এক্সিস গিম্বল ক্যামেরা থাকছে।
আচ্ছা,
ক্যামেরাটা রিমোটের রুটে একদম ডিজাইনের মতো, ডিজাইন মিনি থ্রি লুকিং করা হয়েছে, same to same.
same look, same
এটা মডেল হচ্ছে আপনার I three pro model, I three pro model.
I three pro.
এটার ক্যামেরা থাকবে টু এক্সিস গিম্বল ক্যামেরা, সামনে লাইটিং থাকবে, এই যে দেখেন এখান থেকে স্টার দিলে খুব সুন্দর লাইটিং হবে।
হুম,
আর হচ্ছে কি আপনার ক্যামেরাটা আপ ডাউন করবে। আর এটার রেঞ্জ হচ্ছে আপনারা আটশো মিটার পাবেন, উপরে উঠবে পঞ্চাশ তলা পর্যন্ত। আর এটা যে ব্যাটারিটা থাকবে, ব্যাটারি থাকবে হচ্ছে কি আপনার দুই হাজার এমএএইচ এর ব্যাটারি, বড় সাইজের, অনেক বড় সাইজের ব্যাটারি, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন।
তার মানে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যাবে।
হচ্ছে জিপিএস সহ কম প্রাইসের ভিতরে ড্রোন খুঁজতেছেন তাদের জন্য এই ড্রোনটা দেখেন বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায়,
জিপিএস এর ভিতর জিপিএস সহ ড্রোন মাত্র বারো হাজার টাকা, একটু ছোট সাইজের ভিতর খুবই সুন্দর।
মাত্র বারো হাজার টাকা। এটা হচ্ছে হ্যাঁ খুবই সুন্দর একটি drone, S twenty three model. এটা এক কিলোমিটার রেঞ্জ, ব্রাসলেস মোটর, তারপরে সেন্সর সবকিছু পেয়ে যাচ্ছেন এটাতে।
হুম,
এটা দিচ্ছি মাত্র আজকে বারো হাজার টাকা।
ওকে,
G nine zero seven max model, এটাতে আপনার রেড কয়েল মোটর পেয়ে যাবেন, যেটা আপনার সিলভার মোটর, একদম মনে করেন যে হাই কোয়ালিটির একটা মোটর, সব থেকে ভালো মোটর।
আচ্ছা, সবচেয়ে ভালো মোটর যেটা,
এটা আপনি মনে করেন যে লং টাইম চালালেও মোটর কোনো ক্ষতি হবে না।
সমস্যা হবে না। ওকে,
আর যে এখানে থ্রি এক্সিস গিম্বল, ড্রোনটা অন করলে ক্যামেরাটা স্টেবল হয়ে যাবে, ড্রোন নড়াচড়া করলে ক্যামেরা একদিকে স্টেবল থাকবে।
আচ্ছা, ট্যুর করতে পছন্দ করেন এবং টুকটাক ভিডিও শুট, শর্ট ফিল্ম করতে পছন্দ করেন, তাদের কিন্তু অনেকেরই দরকার পড়ে একটা সুন্দর ড্রোন। আর যেসব ড্রোনগুলো এরকম আপনাদেরকে ভিডিও শুট দেবে কোয়ালিটি ফুল, সেই সব ড্রোনগুলো নিয়ে আজকে কিন্তু চলে আসলাম শখের ড্রোনে। আর শখের ড্রোনে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পলক ভাইকে। পলক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। পলক ভাই, আজকে তো অনেকগুলো ড্রোনের সমাহার দেখতে পাচ্ছি, এত এত ড্রোন কালেকশন।
ভাইয়া আজকে হচ্ছে গিয়ে একদম মনে করেন যে কম প্রাইস থেকে শুরু করে একদম প্রফেশনাল মানে যে ড্রোনগুলো আছে সবগুলা ড্রোন আজকে আপনাদেরকে শো করে রাখছি এখানে দেখানোর জন্য।
ওকে
প্রত্যেকটা কালেকশন দেখাবো, আর প্রত্যেকটা মডেল কিন্তু একদম নিউ, দুই হাজার চব্বিশ সালের একদম লেটেস্ট ভার্সন গুলো চলে আসছে আমাদের কাছে শখের ড্রোনে। আর আপনারা কিন্তু ফুল ভিডিওটা আজকে যদি না টেনে দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের একটা ড্রোন একদম রিজনেবল প্রাইস, একদম বাজেটের ভিতরে পারচেস করতে পারবেন আমাদের এই শখের ড্রোন থেকে। আর আমাদের শখের ড্রোনের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, সাউদিয়া সুপার মার্কেটের দোতলায়, চোদ্দ নম্বর শপ, শখের ড্রোন। আরেকটা কথা, যা এখন তো বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, হচ্ছে গিয়ে রাস্তাঘাট বন্ধ থাকে, গ্যাঞ্জাম চলতেছে, আন্দোলন চলতেছে, সবাই হচ্ছে আমাদের শপে আসতে পারতেছেন না। তো তাদের জন্য কিন্তু এখনো সেই সুব্যবস্থাটা আছে, যারা হচ্ছে গিয়ে না আসতে পারবেন ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে প্রোডাক্টগুলো পৌঁছায় দিব।
ওকে
সেক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ধরনের মডেল অর্ডার করতে পারবেন।
ওকে,
বেশি কথা বাড়াবো না, চলে যাবো মেন ভিডিওতে। আজকে মনে করেন যে একদম পানির দাম থেকে শুরু করবো ড্রোন, পানির দাম থেকে শুরু করব আজকে।
পানির দাম থেকে। আচ্ছা, কোনটা থাকবে ড্রোন প্রথমে?
ফার্স্টে আমি যে ড্রোনগুলো দেখাবো, এই যে দেখেন ব্রাসলেস মোটরের ড্রোন।
আচ্ছা, ব্রাশলেস মোটর ভিতর ড্রোন।
দেখেন প্রিমিয়াম মোটর ড্রোন গুলো হয় কি, আমাদের কাছে রিসেন্টলি কিছু কমপ্লেন আসে প্রিমিয়াম মোটর ড্রোন গুলো অনেক প্রবলেম হয়, বাড়ি খেলে নষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে কি ম্যাক্সিমাম ব্রাসলেস মোটর ড্রোন থাকবে, আর কিছু টুকটাক প্রিমিয়াম প্রিমিয়াম মোটর থাকবে যেগুলো হচ্ছে কি বাড়ি খেলে নষ্ট হবে না, ওটার মধ্যে আপনার ভালো কোয়ালিটির গুলা রাখছি আর কি।
আচ্ছা, মানে একটু ভালো কোয়ালিটির ভিতরে, বিল্ড কোয়ালিটি ভালো যেগুলো সেগুলা।
তো এই যে দেখেন ব্রাসলেস মোটরের ড্রোন, এটা হচ্ছে E double eight S model, E double eight S.
আচ্ছা, okay,
আর এই ড্রোনটাতে আপনার ব্রাসলেস মোটর পাচ্ছেন, যেটা হচ্ছে কয়েল মোটর, উপরে সেন্সর থাকতেছে, কোথাও বাড়ি খাবে না, সব দিকে সেন্সর, মানে যেদিকেই আপনার ড্রোনটা চালান কোথাও বাড়ি খাবে না, গাছপালা যাই থাকুক। আর হচ্ছে গিয়ে ক্যামেরা থাকবে টোটালি এইচডি ক্যামেরা, এক হাজার আশি এইচডি ক্যামেরা, নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে আপনারা চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন একটা না, চল্লিশ মিনিট চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন একটা না।
দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাওয়া যাবে।
আর হচ্ছে কি আপনার এটার যে রিমোটটা থাকবে, রিমোটটা কিন্তু অনেক প্রিমিয়াম, দেখেন এই যে দেখেন একদম মোবাইল স্ট্যান্ড সহ দেওয়া আছে, খুবই সুন্দর একটা চমৎকার রিমোট দেওয়া আছে।
আচ্ছা,
আজকে প্রত্যেকটা ড্রোনের সাথে আপনারা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, বা হচ্ছে এরকম একটা বক্স পেয়ে যাবেন। দেখেন এই ড্রোনটার সাথে কিন্তু আপনার এখানে একটা বক্স রাখা আছে, এরকম বক্স পেয়ে যাবেন। আর হচ্ছে কি আপনার প্রত্যেকটা ড্রোনের সাথে ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে প্রত্যেকটা ড্রোনের সাথে দুইটা করে ব্যাটারি, দুইটা করে ক্যামেরা থাকবে।
ক্যারি ব্যাগ থাকবে। ওকে,
তো এই ই ডাবল এইট এস মডেলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে কি আমরা লাস্ট টাইম সাত হাজার টাকা বিক্রি করছিলাম ডিসকাউন্ট দিয়ে, আর আজকে এই ড্রোনটা দিব অনলি ছয় হাজার টাকায়,
আজকে পাওয়া যাচ্ছে মাত্র ছয় হাজার টাকায় ই double eight S মডেলটি।
মাত্র ছয় হাজার টাকায় E double eight S.
ওকে,
আর এই ড্রোনগুলো কিন্তু আজকে প্রত্যেকটা ডিসকাউন্টের উপরে থাকবে।
আচ্ছা,
আমি তারপরে যে মডেলটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এটা একদম মনে করেন যে কোয়ালিটিফুল একটা ড্রোন, এটা আপনার F one eight nine model. এই যে দেখেন F one eight nine model, একদম বডিতে মডেলটা লেখা আছে, প্লাস হচ্ছে এটা তো চতুর্দিকে সেন্সর আছে, ক্যামেরাটা হচ্ছে two axis gimbal H D camera, এই যেখানে লেখা আছে এক হাজার আশি এইচডি ক্যামেরা পাবেন।
এফ ওয়ান এইট নাইন হচ্ছে model. হুম,
আর এই ড্রোনটা আপনি স্টার্ট দিলে কিন্তু খুব সুন্দর লাইটিং হবে সামনে, এই যে দেখেন খুব সুন্দর লাইটিং আছে।
সামনে লাইটিং হবে, রাইট।
এটার সাথে আপনারা রিমোট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে গিয়ে ক্যামেরাটা রিমোটে ঘোরাতে পারতেছেন, সাথে এক্সট্রা আপনার charger, cable, user manual, extra battery সবকিছু থাকবে। প্লাস হচ্ছে কি এখানে আপনারা ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই ড্রোনটা আমরা দেখা দিচ্ছি, স্ক্রিনশট তুলে রাখুন, যার যে মডেলটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এই যে দেখেন একদম লেটেস্ট একটা মডেল, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার K nine max model, K nine max, full বডিটা হচ্ছে কার্বন ফাইবার, একটু হাতে নিয়ে দেখান ভিউয়ারদেরকে, একদম মনে করেন টোটালি ফাইবার বডি, উপরে সেন্সর আছে, খুবই সুন্দর কোয়ালিটি।
K nine max model. Okay, ও কোয়ালিটি ও বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর।
আর হচ্ছে কি আপনার এই যে এখানে দেখেন সেন্সরটা থাকবে টু এক্সিস গিম্বল, একদম লেন্স সহ, লেন্স সহ ক্যামেরা।
আচ্ছা,
আপনারা কিন্তু বিভিন্ন মুডে ভিডিও করতে পারবেন, অনেক কালার দিয়ে অনেক অপশনে ভিডিও করতে পারবেন, মিউজিক ভিডিও, ফেসবুকের reels, YouTube video, TikTok video সব করতে পারবেন এই ধরনের ড্রোন দিয়ে।
ওকে,
অনেকে আবার এখন অনুষ্ঠানের ভিডিও করে, এই ড্রোন দিয়ে কিন্তু অনুষ্ঠানের ভিডিও করতে পারবেন। প্রাইস নিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু আগে আট হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে কি যার যে মডেলটা পছন্দ হবে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার আছে, দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু পারচেজ করতে পারবেন।
ওকে,
তারপরে যে মডেলটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার K six max model, K six max.
K six max
এটা আমাদের দুইটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের মধ্যে, দুটো কালারই খুব চমৎকার।
খুবই সুন্দর।
এটার ক্যামেরাটা লেন্স সহ থাকছে, এইচডি ক্যামেরা। দেখেন এখানে লেখা আছে এইচডি ক্যামেরা, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর।
আচ্ছা, এইচডি ক্যামেরা দেওয়া আছে,
এটা রেঞ্জ পাবেন হচ্ছে আটশো মিটার পর্যন্ত, আটশো মিটার পর্যন্ত দূরে যাবে, উপর উপর হচ্ছে গিয়ে পঞ্চাশ তলা পর্যন্ত।
আটশো মিটার পর্যন্ত,
আর এই ড্রোনটা প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ব্রাসলেস মোটরের ড্রোন, আজকে ম্যাক্সিমাম থাকবে ব্রাসলেস মোটর, যেগুলো মনে করেন যে সাত হাজার পাঁচশো টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে।
ব্রাসলেস মোটরের ড্রোন থাকবে ম্যাক্সিমাম, যেগুলো মনে করেন যে বাড়ি টাড়ি খেলেও নষ্ট হবে না।
ওকে
এগুলা ড্রোন মনে করেন যে চালাইতে গেলে বাড়ি খাইতেই পারে, এগুলা আট দশটা বাড়ি পনেরো বিশটা বাড়ি খেলেও কোনো সমস্যা হবে না। শুধু পানিতে ফেলবেন না, আগুনে পুরা পানিতে ফেলা ছাড়া সবকিছু আপনার মনে করেন যে এটা সামাল দিয়ে দিবে, কারণ এটা বডিটা থাকবে অনেক মানে হেভি বডি, ঠিক আছে।
okay okay
তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে ফাইবার বডির ভিতরে, এটা হচ্ছে আপনার S G seven hundred model, S G seven hundred model.
S G seven hundred model.
আর এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটর, সেন্সর আছে উপরে, বাড়ি খাবে না, টু এক্সিস গিম্বল ক্যামেরা থাকছে, ক্যামেরাটা রিমোটের রুটেড সিস্টেম, এই যে রিমোটের রোটেট করতে পারবেন, জি রাইট।
আচ্ছা আচ্ছা, রিমোটের সাহায্যে রোটেট হবে। ওকে,
আর এটা হচ্ছে কি আপনারা যারা কিনতে চান দ্রুতই যোগাযোগ করুন, এটার উপরে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা আগে ছিল আট হাজার পাঁচশো টাকা, এখন দিব মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা।
ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র ছয় হাজার টাকা,
মানে একটা ড্রোনে আপনারা আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, জি একদম পানির দামে পেয়ে যাচ্ছেন এই ড্রোনগুলা।
মানে আট হাজার টাকা থেকে তো দুই হাজার টাকা তো এখানে এমনিতে ডিসকাউন্ট।
তারপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার R G one zero seven pro model, R G one zero seven pro model.
R G one zero seven
এটা আপনার একদম রিজনেবল প্রাইসের ভিতরে সেরা একটা ড্রোন। এটা আপনার two axis gimbal camera, sensor, H D camera পেয়ে যাচ্ছেন, ফলোমি ফলোমি মোড, এরপর হচ্ছে one key return tracking option, সব ধরনের অপশন সহ, ক্যারি ব্যাগ সহ, এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু থাকবে এটার সাথে। এটা প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন R G one zero seven pro.
প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয় হাজার টাকা। আর জি ওয়ান জিরো সেভেন
তারপরে হচ্ছে কি আমি আরো একটা ড্রোন দেখাবো আপনাদেরকে ব্রাসলেস মোটরের ভিতরে, একদম নিউ আসছে এই ড্রোনটা, দেখেন একদম নিউ।
একদমই নিউ, ও
এটা হচ্ছে আপনার F one nine eight model, F one nine eight brushless মোটরের ভিতরে।
brushless মোটরের ভিতরে।
ক্যামেরা থাকবে হচ্ছে কি আপনার অ্যাঙ্গেল সিস্টেম, আপনারা যে কোনো অ্যাঙ্গেলে ক্যামেরাটা দিয়ে ভিডিও করতে পারবেন। Brushless motor, full fibre body, full fibre body.
আচ্ছা,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রোন ফোল্ডিং সিস্টেম, ফোল্ড করে রাখতে পারবেন, আবার হচ্ছে কি ওপেন করে আপনারা চালাবেন। আর এটার রেঞ্জ পাবেন হচ্ছে কি আপনার আটশো মিটার, উপরে উঠবে হচ্ছে তিরিশ তলা পর্যন্ত। এই ড্রোনটা যারা নিতে চান এখনই যোগাযোগ করুন স্ক্রিনশট নিয়ে। আমি এই যে ধরলাম, যারা এই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে তাদের জন্য প্রাইস রাখবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আমি আপনাদেরকে আরো কিছু নতুন নতুন মডেল দেখা দিব। আমাদের কাছে যে আরো একটা মডেল আসছে, এই যে দেখেন কার্বন ফাইবারের ভিতরে আমি আগে দেখাইছিলাম, এই এটার ভিতরে আরেকটা মডেল দেখাইছিলাম, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার কে নাইন ম্যাক্স মডেল, আর এটা হচ্ছে K nine pro model, K nine pro model.
কার্বন ফাইবারের ভিতরে। হ্যাঁ, ওকে, K nine pro.
এটা আপনার কার্বন ফাইবারের বডি, এটা তো আপনার লেন্স সিস্টেম ক্যামেরা ইউজ করা হয়েছে, টু এক্সিস গিম্বল দেওয়া হয়েছে, সেন্সর আছে, one key return, follow me control, carry bag সবকিছু সহ, ডাবল ব্যাটারি সহ এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটার যে ম্যাক্সটা ওটা ছিল সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
আপনারা যার যেটা ভালো লাগে নিবেন। এটা হচ্ছে কি আপনার দুইটা ব্যাটারিতে একটা না চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, ঠিক আছে।
Okay,
তারপর আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো। এই যে দেখেন একদম ডিজাইনের মতো, ডিজাইন মিনি থ্রি লুকিং করা হয়েছে, same to same.
same look, same
এটা মডেল হচ্ছে আপনার I three pro model, I three pro model.
I three pro.
এটার ক্যামেরা থাকবে টু এক্সিস গিম্বল ক্যামেরা, সামনে লাইটিং থাকবে। এই যে দেখেন এখান থেকে স্টার্ট দিলে খুব সুন্দর লাইটিং হবে।
হুম,
আর হচ্ছে আপনার ক্যামেরাটা আপ ডাউন করবে। আর এটার রেঞ্জ হচ্ছে আপনারা আটশো মিটার পাবেন, উপরে উঠবে পঞ্চাশ তলা পর্যন্ত। আর এটা যে ব্যাটারিটা থাকবে, ব্যাটারি থাকবে হচ্ছে আপনার দুই হাজার এমএএইচ এর ব্যাটারি, বড় সাইজের, অনেক বড় সাইজের ব্যাটারি, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন।
তার মানে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যাবে।
এই I three প্রোটা দিয়ে আপনারা সব ধরনের ভিডিও করতে পারবেন, ব্লগিং করতে পারবেন। অনেকে হচ্ছে গিয়ে ছেলে মেয়েদেরকে গিফট করে, তারা হচ্ছে গিফট করতে পারবেন, বাচ্চাদের জন্য বেস্ট হবে। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে আপনার S three S model, L S S three S model.
okay,
এটাতে আপনার খুব সুন্দর আট জিবি লাইটিং হবে চতুর্দিকে। এই যে দেখেন চতুর্দিকে খুব সুন্দর আট জিবি লাইটিং, ক্যামেরাটা টু এক্সিস গিম্বল।
ও চতুর্দিকে আট জিবি লাইট হয়েছে। হ্যাঁ,
আর হচ্ছে কি আপনার এটা আপনার সেন্সর আছে চতুর্দিকে, বাড়ি খাবে না, ব্রাসলেস মোটর, এই হ্যাঁ লাইটও আছে।
চারটা মোটরে চারটা লাইটও আছে।
তো এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
আট হাজার পাঁচশো টাকা।
আমি হচ্ছে সংক্ষেপে আপনাদেরকে মডেলগুলো দেখায় দিচ্ছি, সব মডেল সব ডিটেলস তো আর মনে করেন যে ভিডিওতে বলা যায় না, তাহলে কি হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তখন আপনারা দেখতে হয় না।
ওকে, স্পেসিফিক মডেল যদি কারো মনে হয় স্ক্রিনশট পাঠিয়ে ডিটেলস জেনে নেবেন, অথবা দোকানে আসবেন সাউদিয়া সুপার মার্কেট ফার্ম গেটে।
জি, যার যেটা পছন্দ হয় ওই স্ক্রিনশটটা নিয়ে আপনারা শুধু ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা সব ডিটেলস বলে দিব। দেন হচ্ছে কি আপনার পছন্দ হলে আপনি অর্ডারটা করে দিবেন।
ওকে,
আর এই যে দেখেন আরো একটা ড্রোন, এটা হচ্ছে আপনার F one nine six model, F one nine six model.
F one nine six model.
এটা হচ্ছে কি আপনার কম বাজেটের ভিতরে সেরা একটা ড্রোন, সবার পছন্দের একটা ড্রোন, সবাই এক দেখাতে পছন্দ করে এই ড্রোনটা। এটা উপরে সেন্সর আছে, brushless motor, full fibre body, two axis gimbal camera পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে এটা রেঞ্জ পাবেন এক কিলোমিটার, উপরে উঠবে পঞ্চাশ তলা। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সবার জন্য ছয় হাজার পাঁচশো টাকা,
এটা সবার জন্য হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে যদি যোগাযোগ করতে পারেন তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট করে দিব।
ওকে, ভিডিও শেয়ার করলে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আরো।
ভিডিওটা শেয়ার করে যোগাযোগ করলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তারপর আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার কে টেন ম্যাক্স মডেল। এই যে দেখেন কে টেন ম্যাক্স কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
কে টেন ম্যাক্স.
এটা কিন্তু কার্বন ফাইবারের বডি, এটা তো ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে, টু এক্সিস গিম্বল ক্যামেরা দেওয়া হয়েছে, যে ক্যামেরাটা হচ্ছে কি আপনার এক হাজার আশি এইচডি তে ভিডিও করতে পারবেন। যে কোনো ধরনের আপনারা শুটিং ভিডিও বা হচ্ছে কি আপনার হচ্ছে কি টুকটাক reels, Facebook video, YouTube video, wedding এর ভিডিও বা হচ্ছে কোনো সম্মেলনের ভিডিও সব করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
Okay okay,
plus হচ্ছে গিয়ে এটার মধ্যে আরেকটা ভার্সন আছে যেটা হচ্ছে গিয়ে প্রাইসটা একটু কম থাকবে। দেখেন দুইটা দেখতে সেম, সবকিছু সেম, এটা প্রাইসটা একটু আলাদা থাকবে।
price same. হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, এটা দিব সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়তেছে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে
কারণ এটা দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা ব্রাসলেস মোটর, এটা প্রিমিয়াম মোটর, ঠিক আছে।
ওকে ওকে,
তো আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারবেন। যাদের হচ্ছে কি একটু বাজেট কম কিন্তু একটু ক্যামেরা ভালো লাগবে তারা হচ্ছে কি প্রিমিয়াম মোটরটা নিতে পারেন, কারণ ক্যামেরার দিক দিয়ে আপনারা নিঃসন্দেহে থাকবেন, কারণ ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো। আর যারা হচ্ছে কি একটু ভালো মানের চাচ্ছেন, বাজেটটা ভালো আছে, তারা হচ্ছে ব্রাসলেস মোটরটা নিতে পারেন, কোয়ালিটি নিঃসন্দেহে ভালো।
একটু বাজেট বেশি, হ্যাঁ।
তারপর আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে আপনার অনেক বড় সাইজের একটা ড্রোন, মডেলটা হচ্ছে এস এইট থাউজেন্ড, কালারটা অনেক সুন্দর, দেখেন এস এইট থাউজেন্ড মডেল, কত বড় সাইজের একটা ড্রোন।
ওকে, ও কালারটাও জোস।
এই ড্রোনটা দিচ্ছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
এই ড্রোনটা পড়বে মাত্র হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে তারপরে যে ড্রোনগুলো দেখাবো, মনে করেন যে আরেকটু প্রিমিয়ামের মধ্যে যারা চাচ্ছেন, দশ হাজারের ভিতরে অনেকের বাজেট থাকে, দশ হাজারের ভিতরে বলে অনেকে ভাই দশ হাজারের মধ্যে আমাকে একটা সেরা ড্রোন দেন।
ওকে,
ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ড্রোন সম্বন্ধে তেমন একটা আইডিয়া থাকে না, তো আমরা কিন্তু সবসময় কাস্টমারদেরকে ভালোটা সাজেস্ট করি তাদের বাজেটের ভিতরে।
রাইট,
আপনারা কিন্তু যোগাযোগ করে বললে হবে যে ভাই আমার বাজেটটা এত, এর ভিতরে কোনটা ভালো হয়, আমরা কিন্তু নিজে থেকে সাজেস্ট করবো আপনাদেরকে, রাইট।
বাজেটটা শেয়ার করলে আরো বেটার হয়।
তো দশ হাজারের ভিতরে যারা একটু ভালো মানের ড্রোন চাচ্ছেন, সেরা ড্রোন চাচ্ছেন, তারা এই ড্রোনটা দেখতে পারেন। এটা মডেল হচ্ছে কি আপনার, এটার মডেলটা হচ্ছে কি আপনার, আমি একটু বলে দিচ্ছি, বক্সটা দেখা দেয় আপনাদেরকে।
আচ্ছা,
এই দেখেন বক্সটা এখানে রাখা আছে, একদম লেটেস্ট একটা মডেল।
ওকে, একদম লেটেস্ট মডেল না?
এটা আপনার L F six three two model, এই যেখানে L F six three two model.
L F six three two. আচ্ছা,
এই যে দেখেন বক্সটা, আর এটার সাথে কিন্তু খুব সুন্দর ক্যারি ব্যাগ পেয়ে যাবেন।
হুম,
তো এই ড্রোনটা দিচ্ছে আজকে মাত্র আপনাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা,
এই ড্রোনটা পড়বে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রোনটা L F six three two.
L F six three two.
তারপর আরো একটা ড্রোন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার Z nine zero eight max model, ঠিক আছে?
ও, এটা একদম ডিজেআই এর মতো লুকস।
হ্যাঁ, ডিজাইন মতো লুকস, এটা মিনি থ্রি অনেকে বলে। আর এটাতেও কিন্তু আপনার ব্রাসলেস মোটর পেয়ে যাচ্ছেন, টু এক্সিস গিম্বল ক্যামেরা পাচ্ছেন, sensor, one key return, follow me control, tracking option, সব ধরনের অপশন পেয়ে যাচ্ছেন। মানে এটা হচ্ছে গিয়ে কম তেলে করকরা বাজার, এরকম একটা জিনিস এটা পেয়ে যাচ্ছেন আপনারা শখের ড্রোন থেকে। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা
গাইজ যারা হচ্ছে আবারও বলে দিচ্ছি শেয়ার করে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে। আর অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করতে হবে ভিডিওতে, কার কোন মডেলটা ভালো লাগছে এটা কমেন্টস করতে হবে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি আপনাদের পছন্দ হয় কোনটা বেশি, তখন কিন্তু ওইটা আমরা কোয়ান্টিটি বেশি রাখার চেষ্টা করি।
প্রত্যেকটা ড্রোনের উপরে।
তো তারপরে আমি আপনাদেরকে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার H one six brushless motor.
ওকে,
এটা কিন্তু আপনার অনেক হেভি একটা ড্রোন, একদম রাফ এন্ড টাফ ইউজ করার মতো একটা ড্রোন। এটা হচ্ছে গিয়া H one six brushless motor.
এইচ ওয়ান সিক্স না?
এই ড্রোনটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
তারপরে আমি আপনাদেরকে অনেক বড় সাইজের একটা ড্রোন দেখাবো, বিগ সাইজের ভিতরে।
বিগ সাইজের ভিতরে।
দেখেন এটা হচ্ছে আপনার F one double six model, দেখেন F one double six, কত বড় সাইজের একটা ড্রোন।
F one double six. হ্যাঁ,
আর প্রাইসও কিন্তু শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, এত কম প্রাইস থাকবে, প্রাইস কম।
মানে বড় সাইজ, প্রাইস কম,
জি, এটা সেন্সর আছে, brushless motor plus two axis gimbal camera, H D camera, following mode, one key return, tracking option, চল্লিশ মিনিট লং টাইম ফ্লাইং, আর হচ্ছে কি আপনার সাথে ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন, এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে আমি আপনাদেরকে আপনাদেরকে আরো কিছু মডেল দেখায় দিব একটু প্রিমিয়ামের ভিতরে, যেরকম আপনার এই যে দেখেন যারা হচ্ছে কি আপনার একটু ভালো মানের ড্রোন চাচ্ছেন জিপিএস সহ, ঠিক আছে, বাজেট হচ্ছে গিয়ে বিশ হাজারের ভিতরে, বাজেট হচ্ছে বিশ হাজারের ভিতরে জিপিএস জিপিএস সহ যারা চাচ্ছেন, একদম মনে করেন যেটাকে থ্রি এক্সিস গিম্বল বলতে পারেন, এতটাই স্মুথ এটার ক্যামেরাটা, স্মুথ একদম ক্যামেরা।
জিপিএস সহ এবার, হ্যাঁ জিপিএস সহ যারা চাচ্ছেন। আচ্ছা,
ক্যামেরা থাকবে হচ্ছে কি আপনার টু কে রেজলিউশনের camera, two K রেজলিউশনের camera, battery থাকবে দুইটা, দুইটা ব্যাটারি কিন্তু অনেক বড় সাইজের ব্যাটারি, দুইটা ব্যাটারিতে আপনারা প্রায় পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন।
two K রেজলিউশনের camera. ও আচ্ছা
আর এটা কিন্তু আপনার এক পিস আমরা একদম মনে করেন যে কি বলে স্যাম্পল হিসাবে নিয়ে আসছি আপনাদের জন্য। এটার আমরা কিন্তু স্টক আরো আনবো, কয়েকদিন সময় লাগবে। তো ফার্স্ট টাইম একটু স্যাম্পল আনছি আপনাদের জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে এক পিসই আছে, আপনারা যারা নিতে চান only lucky man can buy this.
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার লাকি যারা আছেন তারা হচ্ছে কি পারচেজ করতে পারবেন, এক পিসই আছে। এটা প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা, জিপিএস সহ ড্রোন।
আর এটা কিন্তু আপনার আরো স্টক আসবে, মাসখানেক সময় লাগবে। তো যারা হচ্ছে গিয়ে আর্লি চাচ্ছেন তারা এই এখনই এই ড্রোনটা অর্ডার করে দিতে পারেন।
একটু সময় লাগবে, রাইট?
তারপরে জিপিএস এর ভিতরে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে কি আপনার D thirty one model, D thirty one sensor আছে, two axis gimbal camera, H D camera থাকবে, ব্রাসলেস মোটর, চতুর্দিকে রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার, ফ্লাইং টাইম পাবেন চল্লিশ মিনিট।
ঠিক আছে, D thirty one, okay,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ডি থার্টি ওয়ান ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এটা কিন্তু সেম আরেকটা আছে ডি টোয়েন্টি ওয়ান, এটা প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা, কারণ ওইটা হচ্ছে জিপিএস ছাড়া থাকবে, ঠিক আছে।
হুম, জিপিএস ছাড়া থাকবে, ওকে,
আপনারা শুধু বললেই হবে যে জিপিএস ছাড়াটা নিব না জিপিএস ছাড়াটা, জিপিএস ছাড়াটা নিব, তাহলে কিন্তু আমরা ছবি ডিটেলস সব পাঠিয়ে দিব আপনাদের কাছে।
ঠিক আছে।
তারপরে জিপিএস এর ভিতরে আরো একটা মডেল আছে, এই যে দেখেন অস্থির একটা ড্রোন, অস্থির।
লাইটিং তো লাইটিংও আছে ভালো।
এটার মধ্যে খুব সুন্দর লাইটিং হবে, প্লাস হচ্ছে কি আপনার এই যে দেখেন স্টার্ট দিলে খুব সুন্দর লাইটিং, কালারটা দেখেন কত চমৎকার একটা কালার। এই যে দেখেন উপরে যে সেন্সরটা আছে কিন্তু রোটেট সিস্টেম, এটা লেজার সেন্সর বলা হয় এটাকে, চতুর্দিক থেকে ড্রোনটাকে প্রোটেকশন করবে।
হ্যাঁ, এটা রোটেট সিস্টেম, ওকে। আচ্ছা,
প্লাস এটাতে brushless motor, dual system G P S থাকতেছে, টু এক্সিস গিম্বল ক্যামেরা থাকছে, একদম এইচডি ক্যামেরা, এক হাজার আশি এইচডি রেজলিউশনের।
হুম,
তো এই ড্রোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে শখের ড্রোন থেকে মাত্র দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা জিপিএস সহ।
আর এটার জিপিএস রেঞ্জ হচ্ছে দুই কিলোমিটার, দুই কিলোমিটার রেঞ্জ।
রেঞ্জ হচ্ছে দুই কিলোমিটার, ওকে,
যারা হচ্ছে রেঞ্জ ভালো চাচ্ছেন, ঠিক আছে, তারা হচ্ছে এই ড্রোনটা পারচেজ করতে পারেন। যে রিমোটটা থাকবে রিমোটটা কিন্তু চার্জিং সিস্টেম থাকবে, ঠিক আছে, খুবই সুন্দর একটা রিমোট, একদম খুব সুন্দরভাবে ধরে আপনারা হ্যান্ডেল করতে পারবেন।
চার্জিং সিস্টেম থাকবে, ওকে,
প্লাস হচ্ছে মোবাইল স্ট্যান্ড থাকবে এখানে, মোবাইল সেট করে তারপরে আপনারা চালাতে পারবেন।
ব্যবহার করা যাবে, ওকে।
তারপরে হচ্ছে কি আমি জিপিএস এর ভিতরে কম প্রাইসের ভিতরে একটা ড্রোন দেখাবো। জিপিএস সহ কম প্রাইসের ভিতরে ড্রোন খুঁজতেছেন তাদের জন্য এই ড্রোনটা দেখেন বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায়,
জিপিএস এর ভিতর জিপিএস সহ ড্রোন মাত্র বারো হাজার টাকা, একটু ছোট সাইজের ভিতর খুবই সুন্দর।
মাত্র বারো হাজার টাকা। এটা হচ্ছে হ্যাঁ খুবই সুন্দর একটা drone, S twenty three model, এটা এক কিলোমিটার রেঞ্জ, ব্রাসলেস মোটর, তারপরে সেন্সর সবকিছু পেয়ে যাচ্ছেন এটাতে।
হুম,
এটা দিচ্ছি মাত্র আজকে বারো হাজার টাকা অনলি, অনলি বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, এটা পাওয়া যাচ্ছে মাত্র বারো হাজার টাকা।
চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন। আপনারা কিন্তু ভিডিও কোয়ালিটিটা দেখতে চান গাইস, আপনারা যারা ভিডিও কোয়ালিটি দেখতে চান আপনারা কিন্তু এগুলা ভিডিও কোয়ালিটি যদি আমি পাঠাই আপনাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে, কিন্তু দেখলে বুঝবেন না যে আসলে ভিডিওটা কিন্তু হোয়াটসঅ্যাপে যে কোনো ধরনের ভিডিও পাঠালে কিন্তু ভিডিও কোয়ালিটি কমে যায়, বা ইমোতে পাঠালে ভিডিও কোয়ালিটি কমে যায়।
ওকে, হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা জাস্ট হচ্ছে কি বলবেন একটা ভালো মানের ক্যামেরা দেন, আমরা কিন্তু নিজে থেকে আপনাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করি সবসময়, আমরা কিন্তু অবশ্যই ভালোটা আপনাদেরকে দিব। তো ওইটা নিয়ে আপনারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন, একদম নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন শখের ড্রোন থেকে, কারণ শখের ড্রোন হচ্ছে আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন।
right,
তারপর হচ্ছে কি জিপিএস এর ভিতরে আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে কি আপনার দেখেন নাইন সিক্স এইট জিপিএস, কত বড় সাইজের একটা ড্রোন।
nine six eight G P S, okay,
এটা আপনার ব্রাসলেস মোটর জিপিএস সিস্টেম থাকছে। জিপিএস এর যে ফাংশনটা, এটা হচ্ছে কি আপনার ড্রোন যেখানে থাকুক আপনি লোকেশনটা দেখতে পারবেন, ড্রোন কখনো হারাবে না।
হুম,
প্লাস হচ্ছে auto pilot mode, on key tracking option, সব ধরনের অপশন থাকবে। আর এটাতে সেন্সর আছে, টু এক্সিস গিম্বল ক্যামেরা থাকছে, ক্যামেরা থাকবে একদম টোটালি এইচডি।
আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে একদম প্রফেশনাল মানে দেখাবো, যারা হচ্ছে কি একদম হাই প্রফেশনাল মানে চাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার থ্রি এক্সিস গিম্বল,
তার মানে হচ্ছে এগুলো কি হচ্ছে যারা ডিজিআই ক্যাটাগরি যারা ড্রোন চাচ্ছে তারা পারচেস করতে হবে, রাইট?
রাইট? মানে ডিজিআই তো হচ্ছে থ্রি এক্সিস গিম্বল থাকে, এখন ডিজিআই এর সেম কোয়ালিটি চাচ্ছেন কিন্তু বাজেট এত নাই, তাদের জন্য এই ড্রোনগুলা।
হুম, ওকে,
এটা হচ্ছে S G nine zero seven max model, এটাতে আপনার রেড কয়েল মোটর পেয়ে যাবেন, যেটা আপনার সিলভার মোটর, একদম মনে করেন যে হাই কোয়ালিটির একটা মোটর, সব থেকে ভালো মোটর।
আচ্ছা, সবচেয়ে ভালো মোটর যেটা,
এটা আপনি মনে করেন যে লং টাইম চালালেও মোটর কোনো ক্ষতি হবে না।
সমস্যা হবে না, ওকে,
আর যে এখানে থ্রি এক্সিস গিম্বল, ড্রোনটা অন করলে ক্যামেরাটা স্টেবল হয়ে যাবে, ড্রোন নড়াচড়া করলে ক্যামেরা একদিকে স্টেবল থাকবে।
আচ্ছা, ওকে,
প্লাস হচ্ছে ক্যামেরাটা রোটেট সিস্টেম, নিচে উপরে করতে পারবেন। প্লাস হচ্ছে কি আপনার ক্যামেরা থাকবে টু টু কে ক্যামেরা, টু কে রেজলিউশনের ক্যামেরা। যে ব্যাটারিগুলো থাকবে একটা ব্যাটারিতে আপনারা পঁচিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। তো S G nine zero seven max model, এই যে পাশে বক্সটা রাখা আছে আমি আপনাদেরকে দেখায় দিই।
ওকে, হুম,
এই যে দেখেন এখানে কিন্তু ফোর কে লেখা আছে, এখানে অরিজিনাল টু কে পাবেন, আমি বলে দিয়েছি।
আচ্ছা,
অরিজিনালটা যেটা পাবেন ওইটা কিন্তু আমরা বলে দিই, যেন কাস্টমারের বিশ্বাস যেন আমাদের প্রতি নষ্ট না হয়, সেক্ষেত্রে আমরা অরিজিনালটা বলে থাকি।
ওকে ওকে,
তো এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়,
এটা পাওয়া যাবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, S G nine zero seven max,
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় seven max. এটা যে রিমোটটা আছে দেখেন, রিমোটটা কিন্তু ডিসপ্লে সহ একদম মোবাইল স্ট্যান্ড সহ দেওয়া আছে, একদম চার্জিং সিস্টেম একটা রিমোট, খুবই কোয়ালিটিফুল একটা রিমোট সাথে দেওয়া হয়েছে।
ওকে,
আর এগুলো যেহেতু আপনার এসজি ব্র্যান্ডের ড্রোন, এগুলো আপনার অনেক হেভি, এগুলো আপনারা যারা অনেক ভালো ভালো রিভিউ আছে আপনারা দেখলে বুঝতে পারবেন।
এবং ইউটিউবে অনেক ভালো ভালো রিভিউ আছে।
এই যে দেখেন কত বড় সাইজের একটা ড্রোন, বিশাল সাইজের একটা ড্রোন, বিগ সাইজের একটা ড্রোন।
ও, কিন্তু বিগ সাইজের একটা ড্রোন দেখেন, অনেক বিগ সাইজের একটা ড্রোন।
এটা হচ্ছে আপনার S G nine zero six max model. আর এটা হচ্ছে কি আপনার উপরে লেজার সেন্সর পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে কি আপনারা থ্রি এক্স গিম্বল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ক্যামেরাটা ফোর কে থাকবে, একদম অরিজিনাল ফোর কে।
হুম,
আর এখানে ব্রাসলেস মোটর পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার রেঞ্জ হচ্ছে আপনার দেড় কিলোমিটার পেয়ে যাবেন, দেড় কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন।
দেড় কিলোমিটার পাওয়া যাবে, ওকে,
দুইটা ব্যাটারিতে আপনারা প্রায় এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, তিরিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। ও,
আর এটাতে আপনারা কিন্তু যে কোনো ধরনের ভিডিও একদম মন মতো করতে পারবেন। যারা হচ্ছে ব্লগিং করতে যাচ্ছেন, নতুন নতুন ব্লগিং করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারেন।
শর্ট ফিল্ম করতে চায় তারাও কিন্তু করতে পারবে।
শর্ট ফিল্ম করতে চান তারা কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারেন। প্রাইসও কিন্তু অনেক রিজনেবল আছে। প্রাইস কিন্তু এটা রেগুলার সবাই বিক্রি করে পঁয়ত্রিশ হাজার ছয়ত্রিশ হাজার টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকায়।
মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা এই ড্রোনটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে আপনাদেরকে এসজিআরসি ব্র্যান্ডের আরেকটা ড্রোন দেখাবো।
ঠিক আছে,
এগুলো টোটালি প্রফেশনাল মানের ড্রোন, যাদের হচ্ছে বাজেটে কোনো প্রবলেম নাই, বাট একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন লাগবে তাদের জন্য। এটা আপনার এসজিআরসি ব্র্যান্ডের F eleven model, F eleven model.
F eleven model না? আচ্ছা,
এটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারিতে আপনার ছাব্বিশ মিনিট করে টোটাল বাউন্ন মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্লাস হচ্ছে কি আপনার তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ।
তিন কিলো কাভারিং রেঞ্জ পাওয়া যাবে।
আর হচ্ছে কি আপনার এটার সাথে খুব সুন্দর একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, অনেক হেভি একটা ব্যাগ পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কি আপনার যে রিমোটটা থাকবে, দেখেন কতটা চমৎকার একদম ডিসপ্লে সিস্টেম, মনে হয় যে একদম গ্লাসের একটা রিমোট, এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট দেওয়া আছে।
রিমোটটা, রাইট,
এখানে মোবাইল স্ট্যান্ড আছে, সবকিছু দেখতে পারবেন, কত কিলোমিটার দূরে আছে, কত কিলোমিটার উপরে উঠছে, সবকিছু এই রিমোটে শো করবে। তো এই এফ ইলেভেন মডেলটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আজকে শখের ড্রোন থেকে মাত্র সবার জন্য তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
স্ক্রিনশট নিয়ে এখনই যোগাযোগ করুন, এগুলা কিন্তু আপনার স্টক সীমিত, যে একদম প্রফেশনাল, যারা হচ্ছে একদম হাই প্রফেশনাল চাচ্ছেন আজকে, তাদের জন্য এই ড্রোনগুলো আমি সাজেস্ট করলাম।
প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন এগুলা। ওকে ওকে,
আর আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক মডেল আছে, দেখেন এই পাশে অনেক মডেল, এই পাশে অনেক মডেল,
মডেলের কিন্তু শেষ নাই। দেখেন ডিসপ্লেতে যেগুলো আছে আমরা কিন্তু প্রত্যেকটা ধরে ধরে আপনাদেরকে বলেও দিতে পারি না যে এই মানে এখানে কিন্তু কোয়ান্টিটি শেষ নাই।
অনেক আছে, যে অনেকগুলো দেখাইতে পারি নাই, সব মডেল কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল হয় না।
এই র্যাকে সাজানো, পিছনে সাজানো, এই পাশে সাজানো।
তো লাস্টে আরেকটা মডেল দেখা দিই, এটা হচ্ছে আপনার F twenty two S model.
হ্যাঁ, F twenty two S
F twenty two S যারা হচ্ছে কি আপনার একটু ভালো মানের ভালো মানের ড্রোন চাচ্ছেন, বাজেট অনেক ভালো, তাদের জন্য এটা পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ, পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ।
পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ। আচ্ছা,
প্লাস হচ্ছে কি আপনার ডিজিআই এর মতো আপনার cable system remote, cable system remote, obstacle follow mode আছে, প্লাস হচ্ছে কি অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স, যেটা হচ্ছে সেন্সর আছে, তারপর হচ্ছে কি আপনার ইউএসবি ডিজিটাল ইমেজ ট্রান্সমিশন আছে, আর হচ্ছে কি ইআইএস আছে, ক্যামেরাটা স্টেবল থাকবে অনেক।
okay okay ওকে, স্টেবিলাইজেশন থাকে। হ্যাঁ,
তো এই ড্রোনটা নিয়ে বলার মতো কিছু নাই, একদম মানে পারফেক্ট একটা ড্রোন, একদম মনে করেন সব দিক দিয়ে পারফেক্ট। এটা হচ্ছে প্রাইস দিচ্ছে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়তেছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই ড্রোনের যে ফাংশন, অন্য ড্রোন এই ফাংশন থাকলে ভাই প্রাইস দিতে মিনিমাম আশি থেকে এক লাখ টাকা, আশি হাজার থেকে এক লাখ টাকা রিজনেবল প্রাইসে, মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
তার মানে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে F টোয়েন্টি টু এস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
তো আপনারা যার যে ড্রোনটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। যেহেতু বাংলাদেশের অবস্থা এখন খুবই খারাপ, আপনারা ঘরে বসে অর্ডারটা করলে কিন্তু সেফ থাকবেন। আর যারা আসতে চান, যারা আসতে পারেন চলে আসবেন ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেটের দোতলায় চোদ্দ নম্বর শপ, শখের ড্রোনে। শখের ড্রোনে আসলে কিন্তু আপনার শখটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যার যে মডেলটা পছন্দ হয়েছে যোগাযোগ করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের একটা চ্যানেল আছে শখের ড্রোন নামে ইউটিউবে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সো।